দর্শক আসসালামু আলাইকুম, আমি রোমান আছি আপনাদের সাথে। আজকে আমি যাচ্ছি হচ্ছে বটিয়াঘাটা রস খাওয়ার উদ্দেশ্যে একটা গ্রুপের সাথে। তো আজকে হচ্ছে সাইকেল রাইডটা চলতেছে। তো পিছনে অনেকই আছে, সামনেও আছে। তো চলুন দেখতে দেখতে আমাদের সাথে আমাদের এই সাইকেল রাইডটা। তো নদীর পার হলাম মাত্র। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মানে এত সুন্দর একটা ওয়েদার। আজকে এই গত কয় তারিখে, 5 তারিখে না কয় তারিখে একটা ওয়েদার ছিল না, সারা মানে সকালবেলা কুয়াশা
কুয়াশা ছিল।
মানে ট্যুরের লঞ্চগুলো সব বেরোচ্ছে এখন।
এই বাসটা এমনি অবদার বাসটা চলে যাবে না।
এবার অবদা দিয়ে যাবো।
যদি ওরকম ইয়ে হয় তাহলে তো চলেই গেলাম। করে দিছো?
দেখছিস
রস খাওয়া চলছে এখন, ঠিক আছে, একটু পরে ক্ষীর খাওয়া হবে। হ্যাঁ ভাই, ভাই
এ কলা পাতা
ভাই, ভাই স্বাদটা কেমন একটু বলেন ভাই, এক্সপ্লেন করেন।
বিশুকে দেখলো গলায় বেঁধে যাবে।
না ভাই খুব আনন্দের সহিত খাইছে আর কি, ঠিক আছে
ভাই।
ভুলে গেছি কিন্তু সেই লাগিছে।
ভুলে গেছে।
নাও নাও
ভুলে
ভাই, ফেলান যাবে না ভাই, রস ফেলান যাবে না।
রস এই উপরেই রাখো তাহলে।
রস পড়লে কিন্তু জরিমানা।
খায় সবাই খায় নাকি, এর পরে দেওয়া যাবে।
থাকলে আবার খাওয়া যাবে।
খালি খালি পানির বোতল না, ভালো হয়েছে।
তারপরে যা ম্যানেজ করতে ভাই অনেক।
ভাই এক্সপ্লেইন করেন ভাই।
পাই না কিছু,
এতেই হয়ে গেছে, এই রসটা থাকবে না শরীরে।
সেই লাগছে, সেই মধু খাচ্ছি, মধু।
সেই স্বাদ না?
অমৃত।
নেক্সট।
ভাই এই যে
ও হবে না, নেক্সট।
আমি দিচ্ছি, আমি আমি দিচ্ছি,
না না না, নেক্সট। পরে আবার, পরে আবার, পরে শেষ হবে আবার।
চিয়ার্স।
চিয়ার্স কি একা একা বুঝলাম না, টাক গুতা না দিয়ে একা একা চিয়ার্স।
ও সরি, এই যে
ভুলে গেছি।
কি খাচ্ছ তুমি? আচ্ছা বের আসো,
গরুর ছানা।
ভালো সামনের পারে বাড়া সব ওদিক ওদিক দেখা বাড়া, ওদিক দেখা। ওর মুখে
এত স্বাদ কে, এত স্বাদ কে, এত স্বাদ।
500 টাকা করে খাবো এক এক গ্লাস, ওই এক মাস 500 টাকা। ব্যঞ্জন সিগারেট কত করে জানো? আর তোমার 400 টাকা খালি পিস বেশি।
রস ওই না, এটা খাবো কি মানুষের রং
পড়ে যাওয়ার চান্সেস আছে।
ভাই, অমৃত ফেলায়েন না ভাই, ফেলায়েন না ভাই।
বেলা খাই কুয়াশা কুয়াশা থাকবে।
এই রসের
রস কাটা সেই হইছিল।
তাও তো প্রায় 9:30।
এই আমরা মুড়ি নিয়ে আসা উচিত ছিল ভাই।
আমারে কইছিল রনি মুড়ির কথা।
তোরে এই জায়গায় কইলাম কিছু নিয়ে আইতে, এটুই তো বুঝবি।
মুড়ি ভাই, মুড়ি।
দরকার রস যেটু থাকতো মুড়ি ঢালে দেবার খা।
ফেলে দেই।
দেও সে অমৃত।
ওকে, এই নেন।
এই সেই কাঙ্ক্ষিত অমৃত আমাদের খেজুরের রস। দেখি। আহ, সেই স্বাদ, সেই অমৃত।
এই তাহেরে নেন। দিয়ে ঢেলে দি।
খাই।
এত
আপনারা খাবেন?
ঢেলে দি। মানে রস খাওয়ার একটা যে ই আছে, দেখলে বোঝা যায়।
না খাও খাও খাও।
আমি এবার তুলছি দে।
তোমার কোন সমস্যা নাই।
মজা করে জুতোর মধ্যে ঢুকা।
বসো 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 বসো, এসো বসো।
সিরিয়াল সিরিয়াল মেনটেন।
বসো বসো বসো।
এ ভাই বসো বসো বসো, বসে যাও। হ্যাঁ ভাই দাঁড়াও দাঁড়াও।
আরে আমি বসো। কি রে সব কি ফেলাই দিচ্ছি?
না স্যার, পড়ে গেছিল আর কি।
দিলাম। ঠিক আছে। একটু মুছে টুছে নাও দরকার, ঠিক আছে।
এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে।
পানি বোতল ভালো হইতো।
এই যে আমাদের
খাওয়া দাওয়া কোথায় চলতেছে? কেবল কলা পাতা দেয়া চলতেছে।
আজকের
হ্যাঁ দাদা দুইটা নেওয়া যাবে না, একটা।
রসের জাউ খাওয়ার জন্য আসছি। এখন আছে কলা পাতায় রসের জাউ খাবো।
মন ভরে খাবা, পেট ভরে খাবা।
ধরেন তো ভিডিও চলতেছে অবস্থায়।
খরচ এখন এখান থেকে ধরেন আপনি যদি আপনি কি করে যাবেন তাই আগে সাইকেল চালিয়ে যাবো। সাইকেল চালিয়ে যাবো, সাইকেল চালিয়ে আসবো।
সেই সেই কথায় অসাধারণ।
কোন জায়গায়?
সেই স্বাদ।
কুয়াকাটা।
অসাধারণ ভাই।
হ্যাঁ, কক্সবাজার।
কক্সবাজার।
আপনি খান, আপনি খান।
যাওয়ার দিন কেটে মনে করেন মাঝখানে একদিন থামা।
আমরা এক সপ্তাহ নিছি, এক সপ্তাহ।
ও নাইস।
ভাই ভাই কেমন হয়েছে ভাই?
বাজেট কত?
বলেন।
একসাথে খাওয়া শুরু করতে হবে।
হাত ধোয়া লাগে।
ওই যে পানি আছে,
পানি আছে।
আমি আছি।
হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট।
এদিকে একটা ছবি তোলে, এদিকে একটা ছবি তোলে, ইয়ে কি এদিকে একটা তোলে।
কোন দিকে যাব না? শুনতে ভুল করবেন কেন ভাই?
সবাই একটা ছবি তো তুলতে হবে।
300 400 400 প্রায়।
300 কত দেখছিলাম আমি? না অত না,
খুলনাতে 400 প্লাস। আসি 400 প্লাস।
400।
আমি ওই টাইমে গেলি।